হঠাৎ করে মা মেয়ে সিদ্ধান্ত নিলাম আজকে একটু বাইরে যাব। তো সন্ধ্যার আগে আগে দুইজনে মিলে কাচ্চি ডাইনে চলে গিয়েছিলাম। তো ওইখানে যাই দেখি একটা অফার চলতেছে, তো আমরা কিছু কাচ্চি অর্ডার করি। করার পরে বাসায় চলে আসি। তো এখানে বসে আর খাওয়া হয় নাই, আরেকদিন যাই খাবো এবং ভিডিওটা দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। রান্নাবান্না হচ্ছে আমার, এদিক দিয়ে মাছ রান্না করলাম, সবজি রান্না করলাম, আর হচ্ছে চাল কুমড়া সরিষা দিয়ে ভাজি করলাম। আর এইগুলো হচ্ছে গাছের মালটা। তো আমাদের পাহাড়ের টাঙ্গাইল পাহাড়ে কিন্তু অনেক ধরনের ফল হয়। তো এই ফলগুলা কিন্তু অনেক মিষ্টি হয়, আমও মিষ্টি, মালটাগুলাও মিষ্টি, আনারসও মিষ্টি। আমাদের এলাকার ফল সবজি সবই ভালো। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, হঠাৎ করেই দেখি ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এই গরমের মধ্যে এটা খুবই আশা করছিলাম। আর এদিক দিয়ে ঝড় বৃষ্টি দেখাই আমি চা করছি আর মুড়ি ভর্তা করছি। মুড়ি ভর্তা আমরা খাইয়া সাথে সাথে চাটা খাইছি। খাওয়ার পরেই চলে আসছি দেখেন রেস্টুরেন্টে। মা মেয়ে হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিছি যে পৃথা বলতেছে যে চল আম্মু তাইলে যাই, কাচ্চি ডাইনে একটা অফার চলতেছে। তো কাচ্চি ডাইনে প্রথম দম চিকেন দম বিরিয়ানিটা, এটার জন্যই আমি আসছি আর কি। আগে তো অনেক কাচ্চি বিরিয়ানি খাওয়া হয়েছে, ভাবলাম যে আজকে এটা খাইয়ে দেখি। তো আইসা আমরা অর্ডার করলাম, কইরা একটু বসলাম, তুরাজ বাবুরে নিয়ে একটু ভিডিও করলাম, কারণ আমরা যেহেতু রাতের বেলায় খাবো, আমরা পার্সেল নিয়ে এসে পড়তেছি, ওইখানে বসে আমাদের খাওয়া হয় নাই। ইনশাল্লাহ পরবর্তীতে আবার যাব, আরেকটা ভিডিও করব সুন্দর কইরা, পরে সবার সাথেই শেয়ার করব। তো এই তো দেখেন আমাদের বিরিয়ানিগুলাও রেডি, আমরা এখন বাসার দিকে রওনা দিব আর কি। তো কাচ্চি ডাইনের বিরিয়ানি আমার খুবই পছন্দ, আগেও অনেকবার আনছি। তো এই বিরিয়ানিগুলো ভীষণ মজা লাগে আমার কাছে খাইতে। তো যাই হোক, আজকে দম বিরিয়ানিটা কেমন হবে চিকেন জানি না, তো নিয়ে নিলাম আর কি, প্রথমবার এটা ট্রাই করব। তো আসার পরে দেখি বাসায় এসে কারেন্টও নাই, মানে একদমই অন্ধকার, সন্ধ্যা লাগে গেছে, আজান দিয়ে দিছে বাসায় আসতে আসতে। আর বাইরেও বৃষ্টি হচ্ছে। এরপরে আর ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে পানিও ছিল না, কারেন্ট ছিল না, আইপিএসও নষ্ট, সব মিলাই আর ভিডিও করা হয় না। এটা সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাবান্না করতেছি, যেহেতু দুপুরে অনেক রোদ ওঠে, এর জন্য ভাবলাম যে সকালেই রান্নাটা শেষ করে ফেলি। ডালটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখন মুরগিটা বসাইয়ে দিব। আর আজকে শুটকি ভর্তা বানাবো। অনেক দিন ধরেই শুটকি ভর্তা খাইতে মন চাইতেছে। পিথার আব্বু কালকেই বলছিল শুটকি ভর্তা আর খিচুড়ি রান্না করতে, যেহেতু বিরিয়ানি নিয়ে আইসা পড়ছিলাম, পরে আর রান্না বান্না কিছু করি নাই। তবে রান্না না করাতে খুব সুবিধা হয়েছে, একটুও পানি ছিল না, কারেন্ট ছিল না। সেই রাত 10টার দিকে আসছে, আর এতক্ষণ পর্যন্ত বইসা ছিলাম, বাচ্চাদেরও ক্ষুধা লাগতো, তো বিরিয়ানিটা আনাতে অনেক উপকারী হয়েছে। আর এদিক দিয়ে চিকেনটাও আমি বসাইয়ে দিলাম। তো আমার বেশিরভাগই কিন্তু মুরগিটা রান্না করা হয় বাসায়, যেহেতু বাচ্চারা মাছ ওইভাবে খাইতে চায় না, আর মুরগিটা দেখা যায় সবসময়ই ঘরেই থাকে। আর এই তো দেখেন আমি শুটকি ভাজি কইরা শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়া শুটকিটাও ভর্তা বানিয়ে নিলাম। তো এই শুটকি ভর্তাটা যে কি যে মজার, এটা চাপড়ি কিংবা চুই পিঠা সব কিছু দিয়া ভালো লাগে। আর পাটার মধ্যে ভাত মাখা তো আমার ভীষণ পছন্দ। সবার সাথে ছোট্ট ভিডিও, আল্লাহ হাফেজ।